এখানে সাধারণ মানুষ, গরিব মানুষ যারা বন্যায় ডুবছে, সেই মানুষগুলোর তিরপাল আছে, কিন্তু এই তিরপাল একটা মাফিয়া চক্র, সেই গরিব মানুষদেরকে না দিয়ে এই তিরপালগুলো বিক্রি করা হচ্ছে। এই সরকার কয়লা চুরি, বালি চুরি, তিরপাল চুরি, চার চুরি, চুর চোরের সরকার একটা।
খোলা হাটে সরকারি লোগো লাগানো ত্রাণের ত্রিপল বিক্রির ঘটনায় উত্তেজনা মালদায়। খোলা হাটের মধ্যে বিক্রি হচ্ছে সরকারি ছাপমারা ত্রাণের ত্রিপল। রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবিসহ ত্রিপল বিক্রির ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিক্রেতারা হাটের মানুষজনের প্রশ্নের সঠিক উত্তর না দিতে পেরে যতটা সম্ভব ত্রিপল গুটিয়ে একটি গাড়ি করে পালিয়ে যায়। যদিও কিছু ত্রিপল আটক করতে পেরেছে হাটের মানুষজন।
সরকারি তিরপাল বিক্রি হচ্ছে।
এরপরেই অভিযোগ দায়ের হয় প্রশাসনের কাছে। প্রশাসন ঘটনার তদন্তে নেমেছে। গতকাল শনিবার ঘটনাটি ঘটেছে মালদা জেলার মানিকচকের মথুরাপুর হাটে। স্থানীয় সূত্রে জানা যায়, বেশ কিছু ক্রেতা এই ত্রিপলগুলি বিক্রি করতে দেখেন হাটের মধ্যে। যারা প্রতিবাদ করে আটক করে ত্রিপলগুলি, পরবর্তীতে দেখা যায় আরো বেশ কিছু দোকানে এই একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। এক একটি ত্রিপলের দাম প্রায় সাতশো থেকে আটশো টাকা। শয়ে শয়ে ত্রিপল বিক্রি চলছিল হাটে। বেশিরভাগ ত্রিপল নিয়ে বিক্রেতারা পালিয়ে গেলেও প্রায় শতাধিকেরও বেশি সরকারি ত্রিপল উদ্ধার হয়। ক্রেতাদের অভিযোগ, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল দুস্থ মানুষদের না দিয়ে খোলা বাজারে বা হাটে বিক্রি হচ্ছে। প্রশাসন অবশ্যই বিষয়টি খতিয়ে দেখুক। এদিকে একাধিক ব্যক্তি সরকারি ত্রিপল বিক্রির অভিযোগ দায়ের করেন প্রশাসনের কাছে। প্রশাসন শীঘ্রই তদন্ত করে সরকারি ত্রাণের ত্রিপল বিক্রেতাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করলে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট, Hili News Bangla.
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে, পঞ্চায়েত পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কি বিক্রি হচ্ছে? কতটা তিরপাল আছে দেখছেন?
অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে,
সব কিভাবে বুঝলেন এগুলো সরকারি তিরপাল?
সরকার তিরপাল লেখা আছে এখানে, তিরপালগুলোতে লেখা আছে, লেখা আছে।
লেখা আছে তিরপালগুলোতে। কি মনে করছেন কারা এই সমস্ত তিরপাল আনতে পারে?
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে।
আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে?
জিজ্ঞাসা করছে, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যে আসছে তা বোঝা যাচ্ছে না এখানে।
এগুলো তিরপাল তো ভাঙন কবলিত মানুষদের জন্য, যারা দুর্গত।
হ্যাঁ,
তো এগুলো বিক্রি হচ্ছে কি করে হাটে?
হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বারগুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন,
ওরা সব দিয়ে দিয়েছে এদেরকে।
হ্যাঁ এদেরকে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি উচিত শাস্তি হওয়া চাই।
তো কোথায় থেকে আসলো? পালিয়ে যাচ্ছে দোকানদার দোকান ছেড়ে।
তা এটা কি সরকারি তিরপাল?
হ্যাঁ, সরকারের তিরপাল তো এখানে লেখা আছে,
কি চাইছেন আপনারা?
তিরপাল লেখা আছে।
আপনারা কি করেছেন এখন?
পাবলিক গুলো ধরছে তিরপাল গুলা।
কি চাইছেন আপনারা এই সরকারি তিরপাল যে বিক্রি হচ্ছে,
ব্লকে তো বলছে কি তিরপালের কোনো দায়িত্ব নাই, তো ফেন হাটে বিক্রি হচ্ছে তিরপাল গুলা।
মানে যারা বিক্রি করছে এগুলো কি ব্যবস্থা চাইছেন?
হ্যাঁ, ব্যবস্থা করুন সবাই মিলে।
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি?
আমার নাম সুকুমার মন্ডল।